আমি কি আমি যখন বলে দিব কিন্তু চলে যান বলছি না চলে যেতে।
কখন চাইছে গার্ড দেখতে? আপনি ডাক্তার যাইতে দিবেন না? আমরা তো প্রতিদিন যাতায়াত করছি।
এই রিক্সা ব্যাক, রিক্সা ব্যাক। ঘুরান ঘুরান ঘুরান। এই রুগী
ফাইজলামির আর সীমা পাইতেছেন না, না?
দর্শক, একজন ডাক্তার যেতে চেয়েছিলেন, তাকেও যেতে দেওয়া হয়নি, এমন দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। কঠোর নিরাপত্তা দেওয়া হয়েছে এবং কঠোর নিরাপত্তা জারি করা হয়েছে, সেনা সদস্যরা দেখতে পাচ্ছেন।
প্রবেশ নিষেধ।
স্যার, আমি বনশ্রী যাব। আমি
এখানটা প্রবেশ নিষেধ ভাইয়া, যান।
ওই পাশে দুইটা রাস্তা বন্ধ করা, যাবো কিভাবে?
নিষেধ, এখানে নিষেধ। আপনি জানেন না আজকে লকডাউন করা সারা দেশে বারোটার পর থেকে, রাতে বারোটার পর থেকে সকল প্রকার লোক এখানে প্রবেশ নিষেধ, আপনার যাবেন না, যান। এখন শুনছেন তো?
এখন কোথায় রাস্তা থাকবো?
যান, আমরা জানি না, আপনি এখানটা প্রবেশ করতে পারবেন না। যখন আমাদের কর্তৃপক্ষ বলবে আমরা এখানে চলে যাবো, আপনাদের রাস্তা আপনার ব্যবহার করেন। আপাতত এই রাস্তা আপনার ব্যবহার করতে পারবেন না। ইমার্জেন্সি রুগী ছাড়া এই রাস্তায়, হসপিটাল রুগী ছাড়া এখানে যাওয়া যাবে না ভাই, কাইন্ডলি ঘুরে যান। এখানে ভিড় করা যাবে না ভাই, ভিড় করা যাবে না, যান।
এই রিক্সা আউট, ব্যাক
ব্যাক করেন ভাই, ব্যাক করেন।
রিক্সা ব্যাক।
দেখছেন দর্শক, দেশ জুড়ে কারফিউ এবং সেই কারফিউর দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু চলমান রেখেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং বিভিন্ন সময় কিন্তু টহলরত টিম দেখতে পাচ্ছি, বিজিবি বর্ডার গার্ড দেখতে পাচ্ছি, র্যাব সদস্য দেখতে পাচ্ছি এবং দেশ জুড়ে কিন্তু বিপুল পরিমাণ সেনা সদস্য মোতায়েন করা হয়েছে এবং সেটি এটি রাজধানীর চিত্র এবং রাজধানীর পুরো রাজধানী জুড়ে এমন চিত্র কিন্তু চলমান রয়েছে এবং দেখতে পাচ্ছি দর্শক।
সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা বাংলাদেশ সেনাবাহিনী আপনার এলাকার জানমালের নিরাপত্তা রক্ষায় নিয়োজিত আছি। অতএব জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে।